জীবনটাকে দুহাত খুলে উপভোগ করতে ভালোবাসেন Aparajita Auddy. অভিনয় ভালোবাসেন, ভালোবাসেন নাচও। ভগবানের প্রতি প্রগাঢ় আস্থা, সঙ্গে মন খুলে হাসতে পারেন। ট্রেডমার্ক করা সেই হাসির কারণে ট্রোলও হন তিনি, তবে সেসব নিয়ে মাথা ঘামান না। এমনকি তার প্রাণোচ্ছল স্বভাবের কারণে শুনতে হয় কচি খুকি কটাক্ষ, তবে সেসবে কুছ পরোয়া নেহি। সোশ্যাল মিডিয়ার একটি ভিডিও শেয়ার করে নিলেন নিজেই, যা সরস্বতী পুজোর। নিজের নাচের স্কুলেই বাগদেবীর আরাধনা করেছিলেন তিনি, সঙ্গে ছাত্রছাত্রীরা। এমনিতেই এই বিশেষ দিনটা আলাদা আনন্দ নিয়ে আসে বাঙালির কাছে। খিচুড়ি পোলাও খাওয়া, কোথাও বা আঁকা নাচের কম্পিটিশন, সবাই মিলে হই হুল্লোড় আড্ডা গানে সরস্বতী পুজো থাকে জমজমাট। সেরকমই এক মুহূর্তে ক্যামেরাবন্দি হয়েছে এই নাচটা। বলিউডের হিট গান আজ কি রাতে কোমর দোলালেন অভিনেত্রী। ছাত্রছাত্রীদের কাছে অপরাজিতা তাদের মা, এই নামেই ডাকে সকলে। স্বামী অতনু হাজরার সঙ্গে সুখী দাম্পত্য অপরাজিতার। তবে ছাব্বিশ বছরের দাম্পত্যে নেননি নিজের কোনো সন্তান। তবে সেই নিয়ে কোনো আক্ষেপও নেই তাঁর মনে। এক সাক্ষাৎকারে অভিনেত্রীকে বলতে শোনা গিয়েছিল, আমারও তো মেয়ে আছে, সে আমাকে মা বলে ডাকে। কেবল সে নয়, অনেকেই আমাকে মা বলে ডাকে। তাই জীবনে কোনো ঘাটতি নেই। যাদের আমি সন্তান সম স্নেহ করি, প্রত্যেকে আমাকে মা বলেই ডাকে। সুতরাং মা ডাকের অভাব আমার কাছে নেই। তার যে কোনো পোস্টেই এক ধরনের লোক মন্তব্য করে আসে কচি খুঁকি ন্যাকা বলে, জানিয়ে এক শিশু দিবসে পোস্ট করেছিলেন অপরাজিতা। লিখেছিলেন, পূর্ণবয়স্ক নারী তিনি হতেই পারেন ব্যাংক, গবেষক, শিল্পী, গৃহবধূ, কিন্তু তিনি যাই হন না কেন, তিনি যদি নিজের শিশু সুলভতার ভিত্তিতে জীবনের ইঁটগুলো প্রতিস্থাপন করতে চান বা করেন, তিনি হয়ে যাবেন ন্যাকা, আহ্লাদি, বেহায়া, ঢঙ্গি ইত্যাদি ইত্যাদি। তা তখন তার নাম Aparajita Auddy হোক বা আনোয়ারা বিবি, নিতান্ত ন্যাকা ছাড়া তাকে সমাজ আর কোনো নামেই ডাকবে না। পরিবারের ভেতর তুমি বড্ড ছেলে মানুষ, বাচ্চাদের মতো করো না। আর সোশ্যাল মিডিয়ার দৌলতে বিশ্ব ন্যাকা একেবারে অসহ্য। কচি খুকি শুনতে শুনতে অভ্যস্ত আমি মাঝে মাঝে ভাবি, আমার উপর তো এত মানুষের আশীর্বাদ, তাও আমি যদি এত শুনি, না জানি অসাধারণভাবে সাধারণ নারীদের আরও কি কি শুনতে হয়, যা কানে নেওয়ার নয়, তা না নেওয়াই শ্রেয় জানি। তবু যার কাছে সেটা ছাড়া আর কোনো উপায়ই অবশিষ্ট নেই, তাদের যন্ত্রণার কথা ভাবলে শিশু দিবস আপাদমস্তক ব্যর্থ লাগে।